এত পরিমাণ ভালোবাসছি তোমাকে।
খুব ভালোবেসেছিল, ওই জন্য তোমার রাস্তাঘাট ঘর বাড়ি সব জায়গায় তোমার বুক ধরপড়ানি বেড়ে যায়।
করলে সংখ্যা বের করাও সম্ভব।
আহারে, খুব ভালোবাসতো, সংখ্যা বাড়া হবে না, তাই মনে মনে হিসাব করতে হবে।
ঠাকুমা, তুমি দাদুকে এত বছর ধরে কন্ট্রোল করে রেখেছো কিভাবে? রাত 9টার মধ্যে বাড়ি ঢোকে?
এই তো সিম্পল ব্যাপার।
কিভাবে সিম্পল বিষয় একটু বলে বোঝাও দেখি ঠাকুমা।
আমি তো দাদুকে বলে রেখেছি, তুমি বাড়ি ঢুকো আর না ঢুকো, রাত 9টা বাজলেই খাট কাঁপা শুরু হয়ে যাবে।
দাদু জানে রাত 9টার মধ্যে বাড়ি না আসলে অন্য কেউ খাট কাঁপাবে, অন্য কেউ মাঠ কাঁপাবে। দাদু ওই জন্য রাত 9টার মধ্যে বাড়ি চলে আসে, নিজের খাট নিজের মাঠ নিজেই কাঁপাবে না অন্য কেউ কেন কাঁপাবে, তাই না?
আমরা তিন তালের উপরে এসেছি, আমরা তিন খানকে এসেছি।
কি তোরা কি তিন খান কি এসেছি? কি তোরা তিন খান? আমি আর কি তোদেরকে বলবো, তোরা তো তোদের নিজেকে সার্টিফিকেট দিয়ে দিয়েছিস।
স্যার জানতে পারে এরকম করে চোদন দেবে, কেমন করে এরকম করে চোদন দেবে।
যাক, তাহলে তোরা বুঝে গেছিস তোদের কিভাবে দেওয়া উচিত। ইয়ে মানে সম্মান, সম্মান। এত তাড়াতাড়ি টলে পড়লে হবে? এখনো তো দেখার অনেক কিছুই বাকি আছে। আমরাও দেখতে পাচ্ছি, কি দেখছি বলবো না, আমি বলবো না, কমেন্ট সেকশন খোলা আছে, তোমরাই বলো।
আমাকে দেখে জ্বলতে পারবে, কিন্তু আফসোস কিছু বলতে পারবা না।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু বলে ফেলেছি, হয়তো তুই হজম করতে পারবি না।
ঢোকালে আরামও লাগে, বেশি ঢোকালে ব্যথাও করে।
বাই এনি চান্স তুমি কলা ঢোকানোর কথা বলছো না তো?
কানের কাঠির কথা বলছি আমি।
ওহো, আমি ভাবলাম তুমি কলা ঢোকানোর কথা বলছো।
আজকে কি হয়েছে?
মা হেসে দিয়েছে আর তুমি তার ইজ্জত সোশ্যাল মিডিয়ায় বেচে দিয়েছো।
কেমন লাগছে?
দিদির যেমন লাগুক, তোমার তাতে কি? ফার্স্ট টাইম নাকি এর আগে একবার ট্রাই করেছো, তুমি জেনে কি করবে? তুমি ট্রাই করবে নাকি?
পুরুষ মানুষেরা পরকিয়া করে কেন?
কেন করে বৌদি?
কারণ তার তিনটি কারণ রয়েছে।
বাপরে বাপ, একটা নয় দুটো নয় তিনটা কারণ। ঠিক আছে চলো কারণগুলো শুনি, কিন্তু হ্যাঁ বৌদির বাণী মন দিয়ে শুনবে।
এক হচ্ছে তার পারিবারিক অশান্তি।
আচ্ছা আচ্ছা।
দুই, তার বউকে তার পছন্দ নয় বা তার বউ তাকে ভালোবাসে।
আচ্ছা।
তিন, তার শারীরিক চাহিদা মেটানো।
আরে বৌদি তুমি এত কিছু জানো, তুমি তো দেখছি জ্ঞানের ভান্ডার।
আমাকে কোলে বসিয়ে কেউ 8 ইঞ্চি ঢোকাতে চাও?
8 ইঞ্চি কেন, পুরো তাল গাছ দিলে হবে না?
ভিক্টোরিয়া এসে কি আমার বড় বড় হয়ে গেছে? তোমরা একটু বলো তো আমাকে।
বড় তো হয়ে গেছে পুরো ফুটবলের মতন, কেউ টিপে দিয়েছে?
সমঝ রে হো? সমঝ রে? কি থালি?
এটা ভেজ থালি আছে।
থালি দেখাচ্ছ ভেজ আর ডালি আগলা করে দেখাচ্ছ নন ভেজ। তো দিদি তোমার ডালিতে থুরি, তোমার থালিতে কি কি পাওয়া যায়?
ভাত আছে, ভাজা আছে, দিয়ে দাম থাকছে 60 টাকা।
60 টাকার ডালি? না না, ভেজ থালি।
দাম থাকছে 60 টাকা।
মেলায় এসেছিলাম, খেলা খাওয়া হয়ে গেছে।
বলছি মামনি, মেলায় ঠেলাটা সামনে থেকে খেলে না পিছন থেকে খেলে ঠেলা?
শীতের রাতে কি খেতে পারলে নিজেকে ধন্য মনে করবা? আমার মনে হয় এক গ্লাস দুধ।
গ্লাস ভর্তি দুধটা যদি তোমার হয় তাহলে বিষয়টা জমে যাবে।
এই যে বন্ধুরা, মেয়েদের ওটা কালো থাকে কেন গো? আমারটা কিন্তু গোলাপি আছে।
এই দুষ্টু, তুমি কি বলতে চাইছো আমি বুঝেছি। কি ভাবছো সবাই ঘাসে মুখ দিয়ে চলে?
বউ তো তাকে বানাও যে ব্যথা পেয়েও বলবে আরো জোরে দাও।
কানের গোড়ায় থাপ্পড়, তাই না মামুনি? হাট বলছাল। আরে ওটা অসুর, তোর বয়ফ্রেন্ড না। অসুরের সাথে রিলস বানাচ্ছে, আসলে দোষটা তোর না, দোষটা হলো তোর বয়সের আর তোর মনের।
আমরা এখন এমন সমাজে বাস করি যে রিলস বানানোর জন্য ভগবানকেও ছাড় দেওয়া হয় না। এদেরকে ধরে একটু নাড়িয়ে দে ভাই, তার জন্য তোমার নড়াচড়া শিখতে হবে ভাই।
শুভঙ্কর, তুমি বেগুন খেতে পছন্দ করো বলে দেখো তোমার জন্য আমি বেগুন তুলে আনলাম।
শুভঙ্কর বেগুন খেতে পছন্দ করে না, তুমি বেগুন নিতে পছন্দ করো তোমার মাঠে।